হাই গাইস, তোমাদের মাঝে আজকে মুই একটা আমার গ্রামের একটা ব্লগ ভিডিও নিয়ে হাজির। মোর নতুন নতুন ভিডিও পেতে মোর চ্যানেলটাতে ফলো দিয়ে রাখুন। আমার এই গ্রামের মানুষ খুব শান্তিপূর্ণভাবে বসবাস করে, যার যেটা কর্ম সেটা নিয়ে ব্যস্ত থাকে সারাক্ষণ। সবাইকে মোর ইউটিউব চ্যানেলটা ঘুরে আসার দাওয়াত রইল। সবাই মোর ইউটিউব চ্যানেলটা ঘুরে আসুন। ইউটিউব চ্যানেলের নাম F A Faridul YouTube channel. আবারও সবাইকে F A Faridul YouTube channel, সবাইকে ইউটিউব চ্যানেলের স্বাগত। এটা সেই আমার গ্রামের বিখ্যাত একটা ইটের ভাটা। এখানে সুন্দর সুন্দর ইট পাওয়া যায়। এই এর ভিতরে ইট পড়ে, এর ভিতরে ইট পড়ানো হয় ভাই। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। আজকে এই পর্যন্ত থাকিল দর্শক, আগামী পর্বে আবার দেখা হবে, নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব।
এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।